রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 120তম মন কি বাত অনুষ্ঠানের সম্প্রচারের ব্যবস্থা করা হয় মজলিশপুর বিধানসভা কেন্দ্রের 1 নং বুথে। এলাকার ঘোড়ামারা ব্রিজ সংলগ্ন এলাকায় সুদীপা দেবনাথের বাসভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন এবং অনুধাবন করেন।
আজকে আমরা সবাই জানি, আমাদের পরম্পরা এবং প্রথাগত অনুযায়ী, মানে ইংরাজি মাসের যে শেষ রবিবার হয়, এই শেষ রবিবারে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি মন কি বাত অনুষ্ঠান করেন। তো আজকে 120তম মন কি বাত অনুষ্ঠান, আমরা ওনার যে মন কি বাত অনুষ্ঠান সেটাকে আমরা শ্রবণ করেছি। মজলিশপুর মণ্ডলের উদ্যোগে 1 নম্বর বুথে আমি আজকে উপস্থিত থেকে এই মন কি বাত অনুষ্ঠান শোনার এবং অনুধাবন করার প্রয়াস করেছি। এবং মোদিজি সমাজের এই প্রত্যেকটা বর্গের জন্য এবং সমাজের যে আমাদের কৃষ্টি, সংস্কৃতি, আবহাওয়া সব সম্পর্কে এত সুন্দরভাবে আমাদেরকে ইন্সপিরেশন দেন, তো সেটা আমাদের কাছে অনুপ্রাণিত করেছে। Textile wastage management, এই টেক্সটাইলের যে ওয়েস্টেজ হয়, সেই কাপড় চোপড়, সেগুলি কিভাবে এগুলিকেও দিয়েও যে নূতন কাপড় তৈরি করা, এটার দ্বারা ব্যবসা তৈরি করা, এটার দ্বারা ব্যবসা তৈরি করা হয়। তো এই যে একটা ইনোভেটিভ আইডিয়া, এবং এই বর্ষা আমরা জানি যে গরম শুরু হয়েছে এবং সেই সময় জল সংরক্ষণ আমাদের কাছে একটা বড়, বড় চ্যালেঞ্জিং। তো এটাকে কাজে লাগানো, এই জলকে সংরক্ষণ করা, ওয়াটার হারভেস্ট, এই সম্পর্কে মোদিজি যে ইন্সপিরেশন রেখেছেন, এটা আমাদের কাছে একটা আগামী দিন পথ চলার ক্ষেত্রে আমাদের বিশেষ ভূমিকা হবে বলে মনে করি। এবং মোদিজি দেশের সমস্ত অংশের মানুষের জন্য, সমস্ত দেশবাসীর জন্য যে চিন্তা ভাবনা করেন, আজকের এই পুণ্য লগ্নে আমি মোদিজিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।